আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে ইলিশ মাছ দিয়ে কাঁচকলা রান্না করব। তো ইলিশ মাছ দিয়ে কাঁচকলা রান্না করাটা মোটামুটি সবাই পারেন, আর আমি তো রান্না দেখিয়ে দিচ্ছি, সাথে সাথে আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করব। আমি দেখা যায় কি অনেক সময় আমার ফেসবুকে অনেক কিছু পড়লে যদি ভালো লাগে আমি চেষ্টা করি সবার সাথে শেয়ার করতে, যে কারণ আমার কাছে ভালো লেগেছে আপনাদের কাছে ভালো লাগতেও পারে। আমরা আসলে উপর থেকে দেখে কোনো কিছুই কিন্তু আসলে বুঝি না, কিন্তু আমরা ওটা দেখে কিন্তু আমরা অনেক সময় মানুষকে জাজ করে ফেলি, যাচাই করি যে উনি মনে হয় এমনই। আসলে সবসময় সব ক্ষেত্রে একরকম হয় না। এমন একটা কাহিনী আজকে আমি পড়লাম, পড়ার পরে আমার মনে হলো আপনাদের সাথে শেয়ার করি। সে কাহিনীটা হলো, একবার একটা লঞ্চ দুর্ঘটনায় পড়লো, লঞ্চের এক দম্পতি একটা লাইফ বোট পেল, কিন্তু স্বামীটা বুঝে ফেললো সেখানে একজনের বেশি কেউ উঠতে পারবে না। লোকটা তার স্ত্রীকে পেছনে ঠেলে দিয়ে নিজে লাফিয়ে উঠে পড়ল। ডুবন্ত লঞ্চে দাঁড়িয়ে থেকে মহিলা স্বামীর উদ্দেশ্যে একটা মাত্র বাক্যই চিৎকার করে বলেছিল। শিক্ষক এটুক বলে থামলেন। চারিদিকে তাকিয়ে ছাত্রদের প্রতিক্রিয়া বুঝতে চাইলেন, তোমাদের কি মনে হয় কি বলেছিল মহিলা? তুমি একটা ইতর, আমি অন্ধই না ছিলাম, তোমাকে বিশ্বাস করেছি। অধিকাংশ ছাত্রই এই ধরনের জবাব দিল। কিন্তু সে খেয়াল করলেন যে একটি ছেলে পুরো সময় ধরেই চুপ করেছিলেন। তার মতামত জানতে চাইলে বললেন, স্যার আমার বিশ্বাস মহিলাটি বলেছিল আমাদের বাচ্চার যত্ন নিও, ওকে খেয়াল ওকে দেখে রেখো। বিস্মিত হয়ে শিক্ষক জিজ্ঞাসা করলেন, তুমি এই গল্প আগে শুনেছ তাই না? ছেলেটি মাথা নেড়ে জবাব দিল, আমার মাও অসুখে মারা যাওয়ার পূর্ব মুহূর্তে বাবাকে এই কথাটাই বলে গিয়েছিলেন। শিক্ষক একমত হলেন, তুমি ঠিকই বলেছ। শিক্ষক আবার বলা শুরু করলেন, লঞ্চটা ডুবে গেল এবং বাড়ি ফিরে লোকটা একাকী মেয়েকে যত্ন করে বড় করতে লাগলো। লোকটি মারা যাওয়ার বেশ কয়েক বছর পরে তাদের কন্যা বাবার একটি ডায়েরি পেল। সেখানে সে আবিষ্কার করলো লঞ্চ যাত্রায় যাওয়ার আগেই তার মায়ের দুরারোগ্য অসুখ ধরা পড়েছিল। চরম মুহূর্তে তার বাবা এই তাই বাঁচার একমাত্র উপায়ের সদ্ব্যবহার করেছেন। ডায়েরিতে তার বাবা লিখেছে, আমারও তোমার সাথে সাগরের তলে ডুবে যেতে অনেক ইচ্ছা হচ্ছিল, কিন্তু শুধু মেয়ের কথা ভেবে তোমাকে একাই সাগর তলে চিরদিনের জন্য ছেড়ে দিয়ে আসতে হলো। গল্প শেষ হলে ক্লাসে একদম চুপ, ক্লাসে কেউ কোনো কথা বলছে না। শিক্ষক বুঝা বুঝলেন ছাত্রীরা গল্পের শিক্ষাটা ধরতে পেরেছে। ভালো এবং মন্দ পৃথিবীর সব কিছুর পেছনে অনেক জটিলতা আছে যা সবসময় বোঝা যায় না। আমাদের কখনোই শুধুমাত্র বাহ্যিক দিক দেখে মানুষকে যাচাই করা উচিত না, কারণ অভ্যন্তরে অনেক ধরনের ঘটনা থাকতে পারে। তো এই কারণে আজকে আমার এই গল্পটা অনেক ভালো লাগলো। আমরা কিন্তু প্রায় সময় মানে ম্যাক্সিমাম টাইমে দেখা যায় কি আমরা অনেক কিছুই যাচাই করে ফেলি মানুষকে, একটা মানুষকে দেখে এক নজরে তাকে বিভিন্ন ধরনের মানে তার উপাধি দিয়ে ফেলি। আসলে এটা উচিত না, কারণ মানুষকে দেখলে আসলে সবসময় বোঝা যায় না যে মানুষের ভিতরে কি চলছে। এই কারণে আপনাদের সাথে আমার আজকে এই ব্যাপারটা শেয়ার করা, যে আপনারা, আমিও অবশ্যই এটা অনেক শিক্ষণীয় একটা গল্প, আমি নিজেও নিজের জীবনে এটা মানে প্রয়োগ করার চেষ্টা করব। আশা করব আমার ভিডিওটি যারা দেখবেন তারাও এটা প্রয়োগ করার চেষ্টা করবেন, যে মানুষকে না জেনে শুনে আসলে প্রথম দিকেই মানুষকে জাজ না করে তার আসলে ঘটনাটা কি ঘটতে যাচ্ছে পুরাটা শুনে তারপরে কোনো মতামত মানে মতামত দেওয়া।
তো আজকে আপনাদের সাথে এই পর্যন্ত আমার শেয়ার করা। এই যেই রান্নাটা রান্না করেছি, যারা মোটামুটি রান্না পারেন দেখার কিছুই নেই, আমার থেকে আর অনেক ভালো রান্নাও আপনারা পারেন। আমার এই পেজটা শুধুমাত্র আপনাদের সাথে আমার কিছু কথা শেয়ার করা, আমার দৈনন্দিন কিছু রান্না বাড়া আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর যারা একেবারেই নতুন তাদের জন্য কিছু রান্না আমি বলে দিই কীভাবে কীভাবে রান্না করেছি, এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।